হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কিভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি অবশ্যই শিখবেন ভাবছেন, তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে সংযুক্ত থাকুন। তো আমাদের আজকের অ্যাটেন্ডেড টপিক হচ্ছে ফার্মেসি বিজনেস কিভাবে লাভ বৃদ্ধি করবেন, তো এই বিষয়ে আজকে এক্সপ্লেন করব। তো ফার্মেসি ব্যবসা লাভজনক করতে বেশ কিছু কৌশল অবলম্বন করা যেতে পারে। তো আজকে এই ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরা হবে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। তো ছয়টি বিষয়ের ব্যাপারে আজকে উল্লেখ হবে। তো এক নাম্বারটি হচ্ছে পণ্য ব্যবস্থাপনা। উচ্চ চাহিদা সম্পন্ন পণ্য। আপনার দোকানে এমন পণ্য রাখা উচিত যা সাধারণ মানুষের কাছে বেশি চাহিদা রয়েছে, যেমন সাধারণ ঔষধ, স্বাস্থ্যসামগ্রী, ঔষধের বিকল্প, ভিটামিন এবং সাপ্লিমেন্ট। মালিকানাধীন ব্র্যান্ড। বিভিন্ন ব্র্যান্ডের তুলনায় নিজস্ব ব্র্যান্ড তৈরি করতে পারেন, যা বিশেষ করে আরও লাভজনক হতে পারে। হয়ে গেল এক নাম্বারটি। এখন দুই নাম্বারটি বলছি। দুই নাম্বারটি হচ্ছে ডিজিটাল উপস্থিতি বৃদ্ধি, অনলাইন বিক্রি। তো আপনি আপনার ফার্মেসি ব্যবসা অনলাইনে প্রসারিত করতে পারেন, যেখানে আপনি দ্রুত ডেলিভারি সেবা এবং প্রোমোশন অফার করতে পারবেন। ওয়েবসাইট বা অ্যাপ। একটি সহজ এবং ব্যবহার বান্ধব ওয়েবসাইট বা মোবাইল অ্যাপ তৈরি করে গ্রাহকদের জন্য আরও সুবিধা বাড়ানো যেতে পারে। তো এই গেল দুই নাম্বারটি। এখন আমি তিন নাম্বারটি বলছি। তিন নাম্বারটি হচ্ছে কাস্টমার সেবা।
বিশেষজ্ঞ পরামর্শ: ফার্মেসি কর্মীরা যদি গ্রাহকদের সাথে সম্পর্কিত সঠিক পরামর্শ দেন, তবে তা গ্রাহকদের আস্থা বাড়াবে এবং তারা আপনার ফার্মেসি থেকে নিয়মিত কেনাকাটা করবেন। এবং আরও একটি যেটি, সেটা হচ্ছে বিশেষ ডিসকাউন্ট ও অফার। নিয়মিত গ্রাহকদের জন্য ডিসকাউন্ট ভাউচার বা বিশেষ অফার চালু করা যেতে পারে। তো ফ্রেন্ডস, এই গেল তিন নাম্বারটি। এখন আমি চার নাম্বারটি বলছি। চার নাম্বারটি হচ্ছে ইনভেন্টরি এবং সরবরাহ ব্যবস্থাপনা। ঠিক সময়ে পণ্য সরবরাহ, পণ্য কখনো মজুদ কম না হওয়া নিশ্চিত করুন। নিয়মিত ইনভেন্টরি চেক করে সরবরাহ ব্যবস্থাকে সুন্দরভাবে পরিচালনা করা গুরুত্বপূর্ণ। আরও একটি যেটি, এটা হচ্ছে পণ্যের মেয়াদ পর্যালোচনা। পণ্যের মেয়াদ এবং অবস্থা নিয়মিত পর্যালোচনা করে মজুত রাখা উচিত, যাতে পুরনো পণ্য বিক্রি না হয়। তো এই গেল চার নাম্বারটি। এখন আমি পাঁচ নাম্বারটি বলছি। পাঁচ নাম্বারটি হচ্ছে বিপণন কৌশল। এখানে লোকাল মার্কেটিং এর ব্যাপারে জানা প্রয়োজন।
কি আছে ঢোক।
অ্যান্টাজল, অ্যান্টাজলটা নাই, নরসল ড্রপটা হবো নাকের।
বেটা বসে আর কি আছে।
বেটামেসন অ্যান্ড ক্রিমটাও শেষ হলো, এটা সন্ধ্যার দিয়ে পাবো ইনশাল্লাহ। তো ফ্রেন্ডস, এর মাঝে একটি কাস্টমার চলে আসছিল, তো তার সাথে একটু কথা বললাম। তো আমি যেটা বলছিলাম পাঁচ নাম্বারটি, সেটা হচ্ছে বিপণন কৌশল। বিপণন কৌশলের মধ্যে আছে লোকাল মার্কেটিং। ফার্মেসির আশপাশের এলাকার লোকদের জন্য বিভিন্ন অফার বা ডিসকাউন্ট চালু করা যেতে পারে। আরও একটি যেটি, এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া প্রচারণা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে প্রমোশনাল পোস্ট এবং বিজ্ঞাপন চালানো। তো এই গেল পাঁচ নাম্বারটি। এখন আমি ছয় নাম্বারটি বলছি। ছয় নাম্বারটি হচ্ছে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, খরচ কমানো। এখানে অপচয় কমাতে চেষ্টা করুন। অতিরিক্ত কর্মচারী বা অপ্রয়োজনীয় খরচ কেটে ফেলা গেলে মুনাফা বাড়ানো যাবে। আরেকটি যেটি, এটা হচ্ছে লাভের উপর নজর রাখা। প্রতিটি বিক্রির পর লাভের হিসাব রাখতে হবে এবং বাজেট ঠিকঠাকভাবে প্রস্তুত করা জরুরি। তো ফ্রেন্ডস, ফার্মেসি ব্যবসা কিভাবে লাভ বৃদ্ধি করবেন, তো এই ছয়টি কৌশল, এই ছয় কৌশলগুলো আপনি ব্যবহার করে আপনার ফার্মেসি ব্যবসার লাভ বৃদ্ধি করা করতে পারেন। তো এই ছয়টি কৌশল ব্যবহারের মাধ্যমে ফার্মেসি ব্যবসার লাভ বৃদ্ধি করা সম্ভব। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
তো ফ্রেন্ডস, এখানে আমি আরও একটি প্রোডাক্ট অ্যাড করছি। তো ফার্মেসি বিজনেস কিভাবে লাভ বৃদ্ধি করবেন এই বিষয়ে আমি ক্লিয়ার করলাম। এখন এটির সাথে আরও একটি প্রোডাক্ট অ্যাড করছি। তো আমি এই প্রোডাক্টটি এখন এক্সপ্লেন করব। তো এখানে দেখা যাচ্ছে একটু রোদ্রের ঝিল্লি আসছে, তো আমি রোদ্রের ঝিল্লিটা একটু রিডিউস করে নেব। তো আমি নিয়ে আসলাম একটি যন্ত্রের মাধ্যমে। তো ফ্রেন্ডস, এখন আমি এটি এক্সপ্লেন করছি। এটির নাম প্যারাসিটামল এক্সট্রা। এটার উপাদান প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম এবং ক্যাফেইন পঁয়ষট্টি মিলিগ্রাম আছে এর প্রতি ট্যাবলেটে। এর ট্যাবলেটটা যদি আমি আপনাকে দেখাই, এর ট্যাবলেটটা দেখতে ঠিক এরকম। এটা সাধারণত ব্যথা, মাথা ব্যথা এবং শরীর ব্যথা ও সাধারণ যে স্টোম্যাটিক ব্যথা, এই ধরনের সমস্যার ক্ষেত্রে এটি ডক্টর সাজেস্ট করে এবং জ্বর থাকলে এই প্যারাসিটামল এক্সট্রা ট্যাবলেটটি ডক্টর সাজেস্ট করে দিনে তিনবার করে সেবনের জন্য। এটি ফার্মিক ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। এটির মূল উপাদান প্যারাসিটামল পাঁচশো এমজি এবং ক্যাফেইন পঁয়ষট্টি এমজি আছে এর প্রতি ট্যাবলেটে। এটি একশো ট্যাবলেট আছে এর প্রতি বক্সে। একটি বক্সে একশোটি ট্যাবলেট থাকে। এটির ইন্ডিকেশনের ব্যাপারে তো বললামই, ফিভার, হেড চেক এবং মাইগ্রেন, ব্যাক তারপরে joint and muscle pain, period pain, osteoarthritis pain. তো এইসব সমস্যার ক্ষেত্রে এই প্যারাসিটামল এক্সট্রা ট্যাবলেটটি ডক্টর সাজেস্ট করে। এটা এর খুচরা মূল্য পঁচিশ টাকা পাতা, এক বক্সের দাম দুইশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস, এটা বারো পার্সেন্টে কিনা আসে। কি যেন শব্দ হচ্ছে বাইরে, নয়েজ আসছে একটা বাজে, মানে একটু শব্দ বেশি নয়। তো ফ্রেন্ডস, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এটার শব্দই এখানে শোনা গেল, তো তার জন্য একটু শব্দটা বেশি মনে হচ্ছে, বাইরে থেকে নয়েজটা বেশি মনে হলো। তো ফ্রেন্ডস বুঝে নেবেন। তো ফ্রেন্ডস, আমি এটা করলাম। তো এটা এর খুচরা মূল্য পঁচিশ টাকা পাতা, আর এক বক্স দুশো পঞ্চাশ টাকা। এগুলো বারো পার্সেন্টে কেনা আসে। এটা আমি যদি হিসাব করি পঁচিশ মাইনাস বারো পার্সেন্ট, তাহলে দেখা যাচ্ছে বাইশ টাকা কেনা পড়ে এটার পার পাতা, এবং দুইশো পঞ্চাশ টাকা এক বক্সের দাম। যদি বারো পার্সেন্ট মাইনাস করি দুইশো বিশ টাকা কেনা মূল্য আছে এটার।
তো ফ্রেন্ডস, এটা আমি এক্সপ্লেন করলাম, তো এটা রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস, ফার্মেসি বিজনেস কীভাবে লাভ বৃদ্ধি করবেন এই বিষয়টা আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। তো এই বিষয়টা আমি এক্সপ্লেন করলাম এবং প্যারাসিটামল এক্সট্রা ট্যাবলেট এক্সপ্লেন করলাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।